একটা মেয়ের বিয়ে দিয়েছে। তো বিয়ে দেওয়ার পরে স্বামীটা অসুস্থ, আর ওই বউটা মাথায় হাত বোলাচ্ছে আর বলছে, ওগো এই অল্প বয়সে তুমি মারা যাবে, তুমি যদি মারা যাও আমার কি অবস্থা হবে বলো তো দেখি। শালা তো মনে মনে কারোর ভালোবাসে রে, সেটাই আবার স্বামী মারা গেছে। সে মারা গেলে পারে মুসলমানের ভিতরে কবর দেয়, তো আবার এক বাঘ ঝাড়ের তলে কবর দিয়ে রেখেছে। এখন এক মোল্লা সাহেবের কাছে গিয়ে বলছে, মোল্লা সাহেব আপনি তো সব কুরআন হাদিস জানেন, আচ্ছা বলেন তো স্বামী মরার কয়দিন পরে নিকি করা যায়? এখন মোল্লা সাহেব ভাবছে যে অনেক তো লোকের জ্ঞান দিয়ে অনেক লোকের বুঝায়, স্বামী মরার কয়দিন পরে যে নিকি করা যায় তা তো জানিনি। এখন মোল্লার মনে মনে প্রচন্ড রাগ যে পাঁচ ছয় দিন হলে স্বামী মরি সমর পায় নাই, শালার বিটি আবার দাঁত কেলা শুনতে আছে যে কয়দিন পরে নিকি করা যায়। ও মনে মনে খুব জ্বালা চলছে। তো মুখে বলছে মা মা গো, এটা হলো মুখের কথা, আর মনের কথা হলো এটা, মা গো তোমার এই স্বামীর কবরের মাটি যতদিন না শুকাবে ততদিন তুমি নিকি করতে পারবে না। বাঁশ ঝাড়ের তলে ও দেখছে যে এখন পরে কুয়াশা, শীতকালের দিনে, তারপরে চৈত বৈশাখ মাসে ঝড় বৃষ্টি হবে, আমি নিকি করতে পারবো না। কয়েকদিন নতুন নতুন বিয়ে হয়েছে, কত সুখ পাইছে, যে সুখ তো আর এখন পাবে না। ওর মেন কথা হলো এইটা। হ্যাঁ, তারপরে এখন সেই বড় বড় আগেকার দিনে রাজবাড়ি পাখা থাকতো, রাজদাসীরা বড় বড় পাখা দিয়ে হাওয়া দিত, ওই চার কোনায় চারটি পাখা দিয়ে হাওয়া দিচ্ছে যাতে যাতে তাড়াতাড়ি কবরের শুকায়। আর পাশ দিয়ে এক মোল্লা যাচ্ছে, বলছে দেখো তো স্বামী বেঁচে থাকতো তাহলে কত যত্ন করেছে, স্বামী মারা যাওয়ার পরে কবরে বাতাস দিচ্ছে। বলছে মা তুমি সতী মা। বলছে মোল্লা সাহেব আপনি বুঝবেন না, এসব হলো নিকির বাতাস, সে তুমি নিকির বাতাস দিয়ে আসলে গান গাইও না, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওরে রাগ করে উড়ালে ধুলো লাগবে কি আর তাদের গা, রাগ করে উড়ালে ধুলো কেননা পথের পাতা ভাসছে দোলে, জানোয়ার ঝাঁপ দিয়েছে লুচি বলে, ওরে পদ্মের মাথা হাসছে দলে, জানোয়ার ঝাঁপ দিয়েছে লুচি বলে। কেননা কুকুর জাতের স্বভাব নীতি তুলসী গাছে দেয় মুটি। কেননা কুকুর জাতের স্বভাব নীতি তুলসী গাছে দেয় মুটি। ওরে তুলসী গাছের হয় সতী জগৎপতির মাথায় রং। কেননা তুমি যদি হও তেমন মাছ, আমি তেমন বলছি। এক মা জননী আসর মাঝে দশটি টাকা দান করেছে, মায়ের মনের বাসনা যেন পূর্ণ হয়।
পুকুর আমি তো পোষা
আমি মা মনসার আসরে আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি, মা যেন তার মনের আশা পূর্ণ করে।
তুই যেমন পোষা কুকুর।
দাঁড়া দাঁড়া, ভালো করে আগে বেঁধে নি। কোথায় গেল, কোন গর্তে গেল দেখতো।
ও কোন কচু বাগান ঢুকে
ও কৃষ্ণদা, ইঁদুর মিঁদুর খেতে ঢুকলো নাকি দেখতো, বেরিয়ে আয়। হ্যাঁ,
ও কচু বাগান ঢুকে পড়েছে।
বলছে যে তোমার এক গুরু হাতি আর এক গুরু বাঘ, তোমার গুরু কম হাতি ছিল না, যে হাতি খেলা একটু দেখাবা তো।
হ্যাঁ পালাও পালাও পালাও, বেরিয়ে পড়েছে কচু বাগান থেকে।
হ্যাঁ হ্যাঁ, তোমার বাবার ঠাকুর, তাই না? বোধেন বাবাকে ডাকছি বলিতে, বোধেন বাবা টাকা লাগবে না, কালকে এমনি আসবে, তোমার দুলাল ঘোষে ডেকে নিয়ে আসো গা, তাই না? ওরে রাগ করে উড়ালে ধুল,
লাগবে কি চলে গায়ে রাগ করে ও লালে, লাগবে কি চলে গায়ে রাগ করে ও লালে, লাগবে কি চলে গায়ে রাগ করে ও লালে ধুলো।
এরা ছেলেও নাই মেয়েও নাই, ধরতে লাগে পিছলে, এরা নাচে যেমন গাইতে তেমন দেখে মনা হিসলে। মা সকলরা মা সকলরা পাঠাই যেমন হলদি বাটে তাল, ওরে কেমন বাটে বাজবো তোমার আসরে।
বলছে যে চন্দ্রধরে সব শেষ করবো, তাই না? আচ্ছা, চন্দ্রধরে কি শেষ করতে তুমি পারো? তুমি চন্দ্রধরে সব শেষ করতে পারো, কিন্তু চন্দ্রধরকে শেষ করতে পারো না। কিসের জন্য? তুমি গুরুর ভূমিকায় আর চন্দ্রধর আজকে ভক্তের ভূমিকায়। তাই তোমার প্রথম প্রশ্ন তোমার কাছে আমার, যে আমরা সবাই বলি গুরু, পিতা গুরু, মাতা গুরু, আবার গানের গুরু, শিক্ষা গুরু, দীক্ষা গুরু, বাজনার গুরু, এইসব কেউ গুরু নয়। তোমার গুরুকে সেটা বলবা। শিক্ষা গুরু, শিক্ষা গুরু, গানের গুরু, পিতা মাতা কেউ গুরু নয়। তোমার গুরু আছে একজন, সেই মানুষটা কোথায় আর সেই মানুষটার এই মানব দেহে বাস কোথায়? ওরে কেমন দাঁড়া গায়ক তুমি আছো দেখা যাবে।
দশ টাকা দিয়ে আসো।
হ্যাঁ,
ওরে স্বাস্থ্য মাঠে বললে কথা।
করে ওরা
যাই হোক, অনেক রাত্রির হতে লোকজনও কমে যাচ্ছে, অত বেশি কিছু বলবো না। কালকে
হ্যাঁ, পরের মেয়ে তো
হ্যালো,
কালকে মিক্সার মেশিন নিয়ে আসবো বাড়ির থেকে আসার সময়, মিক্সার মেশিন এনে মিক্সারের মধ্যে ঢুকিয়ে কালকে ট্রাই করবো, তাই না?
অর্জুন যাবে, অর্জুনকে ফোন করো। অর্জুন যাবে, অর্জুন, আমি গান শুনতে এসছি। ও তাহলে কি
তাই
কোথায় করতে হবে?
রাত্রে ফোন করলে পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কালকে বড্ড ফিসাই করতে হবে।
আচ্ছা, ফোন করছি।
ওরে থাকিতে স্বামীর ঘর করে না, ঘর আসি দূর।
ওরে গোলা থাকে না, গোলা ভরাই থাকবে ঘর করে না, গোলা ভরাই
হ্যালো, বাপিদার ছেলের কাছে ফোন কর।
ওরে কানা সব জানে না, এ গাইতে এলো গান।
বললো চার গুরু না কয় গুরু শুনে নে।
ওরে কদুর পাতা দেখে বলে করিমপুরের বাপরে।
ভাই গান শুনবি? ভিডিও কল করবো?
ঘর করে না,
হোয়াটসঅ্যাপ কর, হোয়াটসঅ্যাপ বল, হোয়াটসঅ্যাপ থেকে ভিডিও কল করবো।
আর ভাব জানে না আজ না কানা কখন কে কি বলে, ওরে সাউর করে আপনি মরণ তাদের ভাঙা ছাতি এইটুকু দিলাম, আর দেবো না। তখন পরের মেয়ে যদি কাঁদে তখন তার চাহিদা বেশি। তাহলে এখন পশ্চিমবঙ্গ সরকার লেডিসের লক্ষ্মী ভান্ডার, মেয়েদের টাইম বেশি। আমি অত বলবো না, যদি পুলিশ পুলিশ আসে তাই কালকে আবার দেবো।
ছোট করে ছেড়ে দাও।
তাই রাজা চন্দ্রধরের ছয় ছয়টি পুত্র মারল ওই মনসা। কোথায়? পুষ্পের বাগানে। তাই চন্দ্রধর তাদের বিলম্ব দেখে তাই তার মনের মধ্যে ছটফট করছে, সে কি আমার ছয়টি পুত্র তারা যে গেল জল আনতে, পুষ্প বাগানে পুষ্প তুলতে, তারা এখনো যে ফিরে এলো না। তাই তাড়াতাড়ি করে গিয়ে দেখে তার ছয় ছয়টি পুত্র আজ ধুলার মধ্যে পরে গড়াগড়ি খাচ্ছে, তাদের অঙ্গ হয়ে গেছে নীলবর্ণ, আর তাদের মুখ দিয়ে সাদা সাদা কি বেরোচ্ছে। এমন সময় দেখলো যে তাদের গায়ে সর্পাঘাতের চিহ্ন। এখানে তোমার একটা কথা আছে মনসা, আমার ছয় পুত্রকে যে মারলে, তুমি কি ছয়টা নাক দিয়ে মারলে না একটা নাক দিয়ে ছয় জনাকে মারলে?
বলে হবে রে।
তাই পিতার আগে যদি কোনো পুত্র মারা যায়, সেই পিতা মাতাই জানে যে পুত্র হারানোর কত জ্বালা। তাই রাজা চন্দ্রধর আমার কাঁদছে আর পুষ্প বাগানে বলছে, ওরে আমার জাদু মোহনী রে, আইলে বুকে আয়, ওরে কে ধরেছে কে মেরেছে দোলা দিয়েছে গালি। ওরে আমার কপালে এই কি লেখা ছিলি আমার।
চাঁদ।
এই ছিলি কপালে। বিধি বিধি এই ছিলি কপালে।
এমন ভাবে কাঁদতে কাঁদতে চন্দ্রধর কাছে আবার বলছে যে এক্ষুনি সন্তানকে আমার সামনের দিকে সরাও, কারণ ওই মনসার নাগে দংশন করেছে। ও পুত্র আমার না, ওই পুত্র হলো মনসার পুত্র। ওকে এক্ষুনি কদলির ভেলা করে ভাসিয়ে দাও, আমি ওই পুত্রকে স্পর্শ করবো না। ওরে ছয়টি ভেলা করে রাজা ছয় ছেলে শোয়ালো। শিব নাম স্মরণ করে রাজা, শিব নাম স্মরণ করে রাজা, সাগর ভাসালো। ছয়টি পুত্রকে যখন ভাসিয়ে দিল, এর মধ্যে চন্দ্রধর রাজা বলল যে রানী, আমি বাণিজ্যে গিয়েছিলাম, সেই বাণিজ্যের থেকে এসে আমার এই ছয় ছয়টি সন্তান হয়েছে। আমি পুনরায় আবার নতুন করে বাণিজ্যে যাব, যাতে আমার বংশ মর্যাদা, আমার বংশ প্রদীপ যেন ঠিক থাকে। তাই আমার পিতার ছিল চোদ্দ ডিঙা, সেই চোদ্দ আমার পিতার ছিল তেরো ডিঙা, সেই তেরো ডিঙা আমি আরেকটি বেশি করবো, করে চোদ্দ ডিঙা তৈরি করবো। চোদ্দ ডিঙা করে আমি বাণিজ্যে যাব। তাই ছুতরকে ডাকলাম, ছুতর যাও তুমি কাষ্ঠ কেটে জানো। ও ছুতর চলিল রে কাষ্ঠ কাটিবারে, ওরে মনের মতন কাষ্ঠ ছুতর পাইবে কোনখানে?
সুতোর চলিল রে
আমি
পাইবে
ধীরে ধীরে সুন্দর আবার করিতে লাগিল। ওরে এক ফুটো পুরীতে গিয়ে তারে করে দিল সুন্দর। ওরে এক ফুটো পুরীতে গিয়ে তারে ফোটা দেয়। একটি পঞ্চবনের বৃক্ষ সুন্দরকে ছিল কথায়। এক ডালেতে শিব দুর্গা, এক ডালে নারায়ণ, এক ডালেতে বসে গেছে গৌরীর নন্দন। এক অজাগরে আছে বসে চাইয়ে, কেমন করে পারবে রাজা ভাবিল মনেতে সুন্দর
সন্ধানে
অজগর সরে গেল জানা জগের ভাই। ওরে একটি গেল কাজের আমার চন্দ্রের হয় গোসাই। অজগরের সাপ আর মনসার সাপের জননী। ওই যে বনপবনের বৃক্ষের গোড়ায় যে অজগরটা ছিল, ওই অজগরটা আগের জন্মে গিয়েছিল। এটা তোমার কাছে জিজ্ঞাসা থাকলো। ওরে মনের মতন কাষ্ঠ কেটে চন্দ্র ধরে নাই, চন্দ্র কেটে এসে তখন করা যায়।
মনে মনে কাষ্ট সুন্দর পাইবে
তাই ফুটল কেটেছে, কাষ্ঠ কেটে এনে আর বিশ্বকর্মাকে দিয়ে সেই ডিঙা নির্মাণ করছে। বিশ্বকর্মাকে দিয়ে ডিঙা নির্মাণ করে তাহলে তেরো তাল ছিল, তার উপরে হলো একটি তাল, সেটা হলো চোদ্দ তাল। সেই চোদ্দ তাল ডিঙা নিয়ে যাবে কোথায়? বাণিজ্য করতে। তাই বাণিজ্যে যাওয়ার পূর্বে আমার সনকা আমাকে ডেকে বললো, গো স্বামী, আমি তুমি বাণিজ্যে যাবে, আমাকে একা রেখে যাবে, আমার আমার যৌবনে আবার ফুল ফুটেছে, তুমি একটি নিশি আমার সাথে শয়ন করো। তাই রাজা চন্দ্রধর আমার সনকার বাসরে সনকার কক্ষে আজকে রাতটা কাটাবে। আজকে রাত্রিরে রাজা চন্দ্রধর আমার সনকার সাথে থাক, আমরা কালকে আবার এখান থেকে পালা আরম্ভ করবো। আপনারা কালকে আবার সকাল সকালই গান আরম্ভ হবে, কালকে সন্ধ্যায় গান হবে, তাই না? কালকে সন্ধ্যায় গান হবে, কালকে সকাল সকালই হবে গান। আপনারা যেমন আজকে এসে চরণ ধুলি দিয়েছেন, কালকে আবার সেবন দেবেন, ঠিক আছে? জয় জয় মা মনসার একবার হরি হরি।